আমরা এখন এমন এক দুনিয়ায় বাস করছি যেখানে সত্যি বললেই আপনি অপরাধী, যেখানে টাকা নীতির থেকেও বেশি দামি, টাকার জন্য খুন হয় আর জোর যার মুলুক তার হয়ে যায়। এমন দুনিয়ার শেষ পরিণতিটা ঠিক কি হতে পারে? শাস্ত্রে বলে ভগবান বিষ্ণুর দশম অবতার সাদা ঘোড়ার পিঠে চেপে আসবে, যার হাতে থাকবে এক জ্বলন্ত তলোয়ার, আর তিনি বিনাশ করবেন কলির। এখন প্রশ্ন হলো, এই কলি আসলে কে? একজন দানব, একটা ধারণা, নাকি একটা গোটা সিস্টেম? আর যখন ভগবান বিষ্ণুর কল্কি অবতার নামবে তখন এই যুদ্ধ হবে ঠিক কোথায় আর কিভাবে? চলুন সেটাই খুঁজে দেখার চেষ্টা করি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। বিষ্ণু পুরাণ ও ভগবত পুরাণে কলি নামে এক দানবের কথা আছে, যার গায়ের রং একেবারে কুচকুচে কালো, চোখ লালচে ঘৃণায় ভরা, যার লম্বা জিভ মিথ্যার প্রতীক, এবং তার সাথে থাকে চারজন সঙ্গী, ক্রোধ, কাম, লোভ আর মোহ, যার জন্ম হয়েছে ক্রোধ আর হিংসা থেকে। ভগবান কৃষ্ণ যখন দ্বাপর যুগে এসে সেই ধরাধাম ছেড়েছিলেন, ঠিক তখনই কলি প্রবেশ করেছিল পৃথিবীতে আর সূচনা হয়েছিল কলিযুগের। কিন্তু কলিযুগের শুরুতেই অর্জুনের নাতি রাজা পরীক্ষিত তাকে মারতে গিয়েছিলেন, কিন্তু কলি পরীক্ষিতের সততার সুযোগ নিয়ে নিজের প্রাণ ভিক্ষা চায় ও নিজের থাকার জন্য জায়গা চেয়ে নেয়। রাজা বাধ্য হয়ে পাঁচটি স্থান তাকে দেয় যেখানে কলি বাস করতে পারবে, যেখানে জুয়া খেলা হয়, যেখানে মদ্যপান হয়, যেখানে ব্যভিচার চলে, যেখানে মাংসাহার হয় এবং যেখানে স্বর্ণ অর্থাৎ টাকাকে পুজো করা হয়। ভাবুন তো, এমন এক দানব যে কোনো গুহায় লুকিয়ে নেই, আছে আমাদের সমাজে দুর্নীতি, লোভ ও অসত্যের মাঝখানে। বিষ্ণু পুরাণ বলছে কলিযুগের শেষ পর্যায়ে সাম্বালা নামে এক গ্রামে বিষ্ণুযশা নামে এক ব্রাহ্মণের পরিবারে জন্ম নেবে বিষ্ণুর দশম অবতার কল্কি। আর কলির সাথে তাকে যুদ্ধের জন্য প্রস্তুত করবে সাত চিরঞ্জীবী, যারা যুগ যুগ ধরে এই যুদ্ধের জন্যই বেঁচে আছেন। অশ্বত্থামা মহাভারতের শেষ যোদ্ধা, পরশুরাম বিষ্ণুর ষষ্ঠ অবতার, যিনি কল্কিকে অস্ত্রবিদ্যার শিক্ষা দেবেন। হনুমান, যতদিন শ্রীরামের নাম থাকবে ততদিন তিনি ধর্মের রক্ষা করে যাবেন। বিভীষণ, যিনি হবেন কল্কির কূটনীতিবিদ। এছাড়াও কৃপাচার্য কল্কির যুদ্ধের স্ট্র্যাটেজিস্ট এবং ঋষি মার্কান্ডেয় এবং মহারাজা বলি। কিন্তু এখন প্রশ্ন দাঁড়ায়, যদি কলি একটা শরীরই না হয় তবে কল্কি কিভাবে তার বিনাশ করবে? এই যুদ্ধে দুটি দৃষ্টিভঙ্গি আছে। প্রথমটি আধ্যাত্মিক ব্যাখ্যা, যেখানে মনে করা হয় কলিযুগের শেষে কলি তার কালচে রং, ঘৃণায় ভরা লাল চোখের শরীর ধারণ করবে, আর তখন কল্কি তাকে যুদ্ধ করে বধ করবে এবং কলিযুগের অবসান ঘটাবে, আর পুনরায় সত্যযুগের সূচনা হবে। একদম পৌরাণিক স্টাইল, যেমনভাবে ভগবান বিষ্ণুর অন্যান্য অবতাররা দুষ্টের বিনাশ ঘটিয়েছিলেন।
দ্বিতীয়টি একটি বাস্তবিক ব্যাখ্যা, যেখানে মনে করা হয় কলি কোনো এক ব্যক্তি নয়, বরং সমাজের অসৎ শক্তি। কল্কির তলোয়ার শুধু এক অস্ত্র নয়, সেটি হলো জ্ঞান, সত্য আর চেতনা। আর এই যুদ্ধ হবে এক আত্মিক বিপ্লব, যেখানে আমাদের ভেতরের লোভ, হিংসা এবং মিথ্যের ধ্বংস হবে। শাস্ত্র বলে কল্কি অবতার আসবেন, কিন্তু আমার মনে হয় তিনি আমাদের ভেতরেই আছেন, জেগে ওঠার অপেক্ষায়। আপনাদের মতে কোন ব্যাখ্যাটি ঠিক বলে মনে হয় কমেন্টে জানান। যদি ভিডিওটা আপনাকে ভাবায় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল Mr myth explainer। দেখা হচ্ছে পরের ভিডিওতে।